আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে/। হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম/, আছে তোমার কাছে/? হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে/। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে/, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক/, সবুজ বনের হরিৎ টিয়ে করের ঝিকমিক। বনের কাছে এই মিনতি/, ফিরিয়ে দেবে ভাই/, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন/? আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি/, নোলক পরি না তো/! ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো/' বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক/, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোঁপা রাত্রি এলেন/, ফের বাড়ালাম পা/, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না।